হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী উনত্রিশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে। পরীক্ষা যারা দিবেন, পরীক্ষার হলে কি কি নেওয়া যাবে, কি কি নেওয়া যাবে না, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অলরেডি বেশ কয়েকটা নির্দেশনা দিয়েছে। এমন কিছু ডকুমেন্টস আছে যেগুলো না নিয়ে গেলে পরীক্ষার হলেই আপনাকে ঢুকতে দিবে না। আজকের ভিডিওতে সেই নির্দেশনাগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সেই ডকুমেন্টসগুলোর বিষয়ে উল্লেখ করে দিব, যাতে আপনার সেই তথ্যগুলো আপনি সাথে নিয়ে যেতে পারেন এবং আপনার পরীক্ষাও আপনি নির্দিষ্ট সময় দিতে পারেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। প্রথমত, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রতিদিন দুপুর একটা থেকে। দুপুর একটা থেকে পরীক্ষা শুরু, উনত্রিশ তারিখে পরীক্ষা হবে। ওই দিন দুপুর একটা থেকে আপনাদের পরীক্ষা আরম্ভ হবে এবং চার ঘন্টার পরীক্ষা হবে পাঁচটা পর্যন্ত মোটামুটি। এবার চলুন আমরা সেই নির্দেশনাগুলো দেখে নিব। যে নির্দেশনাগুলো আপনাদের অ্যাডমিট কার্ড বা যে প্রবেশপত্রটা দেওয়া হয়েছে, যেই প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় আপনি বসতে পারবেন না, সেই প্রবেশপত্রের মধ্যে উল্লেখ করা রয়েছে। ইতিমধ্যে প্রত্যেকেই প্রবেশপত্র সংগ্রহ করে নিয়েছেন। এইবার প্রবেশপত্রে এই বাম সাইডে ছবি দেওয়া হয়েছে এবং এই ডান সাইডটাতে দেওয়া হয়েছে কিউআর কোড বা স্ক্যানার দেওয়া হয়েছে। যাই হোক, প্রবেশপত্রে একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আপনার কোন কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে সেই কলেজটির নাম বা সেন্টারের নাম দেওয়া থাকবে। নিজের কলেজের নামও থাকবে, সাথে সেন্টারের নামটাও থাকবে। আপনি দেখে ওই কলেজে আপনার গিয়ে পরীক্ষা দিতে হবে। ওকে, এবার নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানে বারোটা নির্দেশনা দিয়েছে, যে নির্দেশনাগুলো আপনাদের জন্য। প্রথম নির্দেশনায় বলা হচ্ছে, প্রবেশপত্রে কোনো প্রকার ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা পরীক্ষা শুরুর পূর্বেই সংশ্লিষ্ট শাখা থেকে সংশোধন করে নিতে হবে। অবশ্যই যখন আপনি প্রবেশপত্র নিয়েছেন তখন সব কিছু দেখে নিয়েছেন যে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো ঠিকঠাক আছে কিনা, আপনার পেপার কোডগুলো এগুলো ঠিকঠাক আছে কিনা। তারপর যদি কোনো ভুল থাকে তাহলে সংশ্লিষ্ট শাখাতে বা যারা দায়িত্ব থাকবেন তাদেরকে জানাতে হবে। এবার দ্বিতীয় নির্দেশনায় বলা হচ্ছে, বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত দিন, তারিখ ও সময়সূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনাদের যে রুটিন আছে এই রুটিন অনুযায়ী আর কি পরীক্ষা হবে সেই বিষয়টি বলেছে। এবার পরবর্তী নির্দেশনায় বলা হচ্ছে পরীক্ষার প্রথম দিন, প্রথম দিন হচ্ছে উনত্রিশ জানুয়ারি। এই দিন কি করতে হবে? পরীক্ষার হলের দরজা এক ঘন্টা আগে এবং পরবর্তী দিনগুলোতে আধা ঘন্টা আগে খোলা হবে। কেন এক ঘন্টা আগে খোলা হবে? কারণ আপনি প্রথম পরীক্ষা দিচ্ছেন, আপনার কোন কক্ষে কোন বেঞ্চে বসে পরীক্ষা দিতে হবে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। অনেক সময় এতগুলো বিল্ডিং আছে কলেজের মধ্যে, দেখা যায় বহুতলা ভবন আছে, সেগুলোতে আপনার কোথায় সিট পড়লো সেটি বের করতে অনেকটা টাইম লেগে যায়। এজন্য পরীক্ষার হলের দরজা অন্তত এক ঘন্টা আগে খুলে দেওয়া হবে, যাতে করে আপনারা আপনাদের নির্দিষ্ট যে আসন রয়েছে সেটি খুঁজে বের করতে পারেন। যাই হোক, পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাড়া অন্য কোনো তার কোনো আত্মীয় স্বজন বা আপনজন প্রবেশ নিষেধ। প্রবেশপত্রে উল্লেখিত বিষয় কোড ও শিরোনাম ব্যতীত অন্য কোনো বিষয় কোড বা শিরোনামের পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। মানে যে পরীক্ষা হবে ওই পরীক্ষার বিষয় কোড এবং শিরোনাম দিতে বলছে।
মূল উত্তরপত্র ও ওএমআর ফর্মের নির্দিষ্ট স্থানে প্রয়োজনীয় সকল তথ্য নির্ভুলভাবে লিখতে হবে। ওই যে কাভার পৃষ্ঠা, কাভার পৃষ্ঠাতে কীভাবে লিখতে হয় অলরেডি দেখিয়ে দিয়েছি, ওএমআর ফর্ম কীভাবে পূরণ করতে হয় সেটিও দেখিয়ে দিয়েছি। ওই দুইটা বিষয় উল্লেখ করেছে যে নির্ভুলভাবে সব কিছু আপনাকে লিখতে হবে এবং সংশ্লিষ্ট বৃত্ত, মানে এই যে ওএমআর এর মধ্যে যে বৃত্তগুলো থাকে সেই বৃত্তগুলো ভরাট করতে হবে, বৃত্তের বাইরে যাওয়া যাবে না, বাইরে দাগ দেওয়া যাবে না। ওকে, প্রতিটি পরীক্ষার জন্য পরীক্ষার্থীকে উপস্থিত পত্রে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ আপনার একটা উপস্থিত পত্র থাকবে। যদি এবার ইএমএস সফটওয়্যারের মাধ্যমে নেওয়া হচ্ছে, আপনাদের হয়তো হাজিরা নেওয়া হবে ইএমএস সফটওয়্যারের মাধ্যমে, যেভাবেই নেওয়া হোক আপনি যে পরীক্ষাতে উপস্থিত আছেন, যিনি ইনভিজিলেটর থাকবেন, যিনি পরীক্ষার দায়িত্বে থাকবেন, তাকে আপনাকে বলতে হবে। তিনি যদি বিষয়টা স্কিপ করেন, ভুলে যান বা আপনাকে স্বাক্ষর করাই নাই বা আপনার যে খাতা সেটি স্ক্যান করেনি, তো আপনাকে নিজেকেই দায়িত্ব নিয়ে বলতে হবে যে আপনার এরকম করা হয় নাই, আপনাকে এটা যেন তিনি করে দেন, অন্যথায় আপনি ওই পরীক্ষাতে কিন্তু অনুপস্থিত থাকবেন, সে বিষয়টি বলেছে। পরীক্ষার হলে কি কি নেওয়া যাবে এইবার একটু খেয়াল করবেন। পরীক্ষার হলে প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, পরিচয়পত্র, কালি, কলম, পেন্সিল, জ্যামিতি, তারপর ক্যালকুলেটর প্রয়োজনে এবং টাকা পয়সা ব্যতীত পরীক্ষার্থীর সঙ্গে অন্য কিছু থাকা কিন্তু সম্পূর্ণ অবৈধ। তার মানে প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং প্রয়োজন হলে আপনি পরিচয়পত্রটাও বহন করতে পারেন। পরিচয়পত্র মানে আইডেন্টি কার্ড বলা যায়। তো এই আইডেন্টি কার্ড আপনার অত নেওয়া লাগবে না, আইডেন্টি কার্ড যদি নিয়ে ফেলেন তাহলে কোনো সমস্যা নাই আর কি, সেটাই বলেছে। তারপর কলম, পেন্সিল, রাবার, তারপর আপনার স্কেল, জ্যামিতি, ক্যালকুলেটর এগুলো সঙ্গে নিয়ে যেতে হবে বা এগুলো সাথে নিয়ে যেতে পারেন। মোবাইল ফোন নিয়ে পরীক্ষার হলে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। যদি মোবাইল ফোন কোনোভাবে পাওয়া যায় আপনার কাছ থেকে তাহলে আপনাকে কিন্তু সরাসরি এক্সপেলড করে দেওয়া হবে এবং আপনি আর পরীক্ষাতে বসতে পারবেন না। এমনকি আপনার জন্য যে শাস্তি রয়েছে সেটি হচ্ছে প্রায় এক বছর আপনাকে, মানে এই পরীক্ষা তো বাতিল হলোই, আরও এক বছর আপনি পরীক্ষা দিতে পারবেন না। তো এই হচ্ছে শাস্তি। এবং পরীক্ষার কেন্দ্রে আইন শৃঙ্খলা ভঙ্গকারী অথবা এই কাজে প্ররোচনদারী যে পরীক্ষার্থী তার বিরুদ্ধে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নিতে হবে। পরীক্ষার সরি উত্তরপত্রের কাভার পৃষ্ঠায় মুদ্রিত নির্দেশনাবলী অবশ্যই মেনে চলতে হবে এবং মূল প্রবেশপত্র ও মূল রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তো দুইটা জিনিস অবশ্যই সাথে নিয়ে যেতেই হবে, তা না হলে আপনি পরীক্ষার হলে বসতে পারবেন না বা পরীক্ষাও দিতে পারবেন না। মূল প্রবেশপত্র এবং মূল রেজিস্ট্রেশন কার্ড এইটা ছাড়া কোনোভাবে হবে না আর কি। এই হচ্ছে বারোটা নির্দেশনা যেগুলো মানতে বলা হয়েছে পরীক্ষার হলে। এবার আপনাদের পরীক্ষা কিন্তু একটা থেকে শুরু হবে, মানে দুপুর একটা থেকে একটা থেকে পাঁচটা পর্যন্ত। এখন শীতের সময় অনেকের অনেক দূরে কলেজ, পরীক্ষা দিয়ে আসতে কিন্তু অনেকটাই রাত হয়ে যাবে, অনেক সময় দেখা যাবে অনেকের শীত লাগতে পারে। তো এই জন্য কী করতে হবে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেমন আপনার শীতের কাপড় চোপড় এগুলো নিয়ে যেতে হবে। তারপর যতটুকু পারা যায় ততটুকু আপনি নিয়ে যাবেন সাথে করে, কারণ এগুলো নিয়ে যেতে হবে আর কি। কারণ আপনি পরীক্ষা দিতে গেলেও আপনার দেখা যাবে যে ঠান্ডা লাগতে পারে, পরীক্ষা দিয়ে আসতে আবার ঠান্ডা লেগে যেতে পারে। এজন্য যথেষ্ট ব্যবস্থা গ্রহণ করে যেতে হবে।
এই হচ্ছে মোটামুটি আপনাদের পরীক্ষার হলের বিষয়টি বা যে তথ্যগুলো আমি শেয়ার করতে চেয়েছিলাম সেগুলোই আর কি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।